বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Amin Islamic Media যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষ আমরা যারা, আমরা আমাদের নিজেদের জীবনকে সুন্দর করে পরিচালিত করার জন্য, আল্লাহর দ্বীনকে সামনের দিকে অগ্রসর করার জন্যে এই মাহফিলগুলো অত্যন্ত চমৎকার ভূমিকা রেখে চলছে। এই জন্যে বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকর গুজার করা। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের হাদিসের ভাষায়, যেখানে কোরআনের কথা হবে, কোরআনের তিলাওয়াত হবে, হাদিসের আলোচনা হবে, হাদিসের পাঠ হবে, সেই জায়গাটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জায়গাটাকে ফেরেশতারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। তাদের উপরে রহম বর্ষিত হয়। কাদের উপরে? যারা কোরআনের মজলিসে আসে। তাই নয়, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর কাছে থাকা ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাগুলো বলে। আল্লাহ জানেন, তারপরে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাগুলো এভাবে বসে আছে কেন? তারা কি চায়? ফেরেশতারা বলে, আয় রাব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলো তোমার কাছে ক্ষমা চায়, তোমার রহম চায়, জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? আমাকে দেখেছে? বলে না, তবে বিশ্বাস করে। রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার 3 নং আয়াতে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য থেকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, আমরা কি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আল্লাহ দেখেছি? কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, জান্নাত জাহান্নাম আছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? বলেন তো আমেরিকা আছে কি নাই? কিন্তু দেখেছি আমরা, সবাই দেখেছি, দেখি নাই। না দেখলেই যে ঈমান আনা যায় না, বিষয়টা এরকম নয়। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা?
তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই কত কিছু দেখো না, রব্বে কারীমকে দেখতে চাও কিভাবে? আওয়াজ দিয়া বলেন তো, ঠিক বললাম কিনা? কিছু নাস্তিক আছে এমন, এক নাস্তিক এক আল্লাহওয়ালার কাছে গিয়া বলতেছে, এ বুজুর্গ, আপনি বলেন আল্লাহ আছে, তো আমার তিনটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারেন তাহলে আমি মুসলমান হব। এক ইহুদি আর কি। তিনি বললেন প্রশ্ন করো। কি তোমার প্রশ্ন? বলছে নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে আমার, যারে আমি দেখি না তারে আমি মানি না, যেহেতু আল্লাহ দেখি না আল্লাহ আমি মানি না। আপনি বলেন আল্লাহ আছে। নাম্বার টু, মানুষ হচ্ছে মাটির তৈরি, কবর হচ্ছে মাটির তৈরি। আপনারা বলে থাকেন কবর নাকি লাশকে চাপা দেবে, তো মাটিকে মাটি চাপা দিলে সমস্যা কি? কষ্ট পাবে কিভাবে? মাটির মাটি চাপা দিলে হইবেই বা কি? বুজুর্গ আলেম খুব রাগ হচ্ছেন মনে মনে। নাম্বার 3 কোশ্চেন করছে যে জিন হচ্ছে আগুনের তৈরি, জাহান্নাম আগুনের তৈরি, তো আগুন আগুনটা পোড়ায় কিভাবে? বুজুর্গের খুব রাগ উঠেছে, হাতের পাশে ছিল ইট, ইচ্ছা রকম করে পিঠের মধ্যে একটা মেরে দিছে। দৌড়ে আদালতের কাছে গেছে, গিয়া বলতেছে, আদালত, আমি প্রশ্ন করেছি জবাব তো দিতে পারেই নাই, উল্টো আমাকে মেরে দিয়েছে, বিচার চাই। আদালতের কাছে গেলে হুজুর ইটটা নিয়েই গেছে। আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা পৃথিবীর কোন শক্তিকে ভয় পায় না, একমাত্র রব্বে কারীম ছাড়া। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? মনের ভিতরে অনেক কষ্ট, অনেক ব্যথা, চতুর্দিক দিয়ে আল্লাহর গজব আমাদের উপরে আসতেই আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সতর্ক হই না, হচ্ছি না। এই বিষয় নিয়ে আজ কয়েকটি কথা বলতে চাই। আদালত ডাকালো, আলেমকে বলছে আপনাকে প্রশ্ন করেছে উত্তর দিতে পারেন নাই, আবার মাইর দিলেন কেন? এবার আলেম বলছে, মাননীয় আদালত বলেন তো আমাকে কি প্রশ্ন করেছে আবার বলতে। আদালত বলছে বলো কি প্রশ্ন করেছ? ইহুদি বলছে, মাননীয় আদালত, আমি বলেছি যাকে দেখি না তাকে আমি মানি না, যেহেতু আল্লাহ আমি দেখি না মানি না। নাম্বার 2 হচ্ছে বলেছি তারা বলে মানুষ মাটির তৈরি, কবরও মাটির তৈরি, কবরে কিভাবে মাটিকে মাটি চাপা দিবে, ব্যথা পাবে কিভাবে?
নাম্বার 3 হচ্ছে জিন আগুনের তৈরি, জাহান্নাম আগুনের তৈরি। আগুন আগুনকে কেমন করে পোড়ায়? প্রশ্ন করেছি, জবাব দেয় নাই। উল্টো আমাকে ওই হাতের মধ্যে ইটটা দেখা যায়, ইট দিয়ে আচ্ছা রকম সাইজ করেছে। যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর ওয়ালি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জ্ঞান দিয়া দেন। রব্বুল আলামিন যখন যাকে যেই কাজের জন্য কবুল করেন, ওই কাজের সব ধরনের ইলম জ্ঞান রব্বুল আলামিন তার গায়েব থেকে তাকে দিয়ে দেয়। এবার আলেম বলছে, মাননীয় আদালত, তিনি বলেছেন যাকে দেখেন না তাকে মানেন না। এই যে আমার হাতে ইট আমি মেরেছি সত্য, পিঠে মেরেছি এটাও সত্য, তবে আমার বক্তব্য হচ্ছে আমি যে তারে মেরেছি সে ব্যথা পেয়েছে, আমিও জানি, সেও বলছে সত্য, কিন্তু আমাকে ব্যথা দেখাইতে হবে, না হলে আমি এটা মানি না, কারণ তার ফতুয়া দিয়ে আমি ফতুয়া দিতে চাই। এবার মাননীয় আদালত বলছে ব্যথা দেখাই কিভাবে? অনেক ভণ্ড আছে, অনেক ভণ্ড আছে। বলে হুজুর কয় কি, অজু ছুটলো যেই দোষে সেই জায়গায় ধুইলাম না, শুধু শুধু হাত পাও ধুইতে হয় কেন? এমন আছে না নাই? অনেক ইমাম সাহেব এরকম প্রশ্ন করে, ভণ্ডর তো অভাব নাই। আহা, মুসলমানের ঈমান, আমল, আকীদা সব নষ্ট করে দিচ্ছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? যাই হোক, একটা প্রশ্নের উত্তর দিয়েছেন আলেম, দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন। এবার তিনি বলছেন, হুজুর মাননীয় আদালত, আমার হাতে যেটা আছে এটার নাম কি? বলে ইট। তবে এটা বানাইছে কি দিয়া? মাটি দিয়া। বলে হ্যাঁ, মাটি দিয়া বানাইছে। মানুষ কিসের তৈরি? বলে মাটির তৈরি। তাহলে মাটি দিয়া মাটিরে মারছি, ব্যথা পাইলে আমারও দোষ কি? আল্লাহু আকবার বলতেন না? এ মিয়া, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কি এক? চিল্লায় বলেন এক। ইহুদি এই জবাব শুনে টাসকি খেয়ে গেছে, আর পরে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না, রব্বে কারীম দেখে নাই, তবে বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, তোমরা সাক্ষী রইলা, আমি আমার এই বান্দাকে জান্নাতও দেব, আমি আমার বান্দাকে আমার দিদারও নসিব করে দেব। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা বন্ধুরা, সারা জীবন মাহফিল শুনলাম, করলাম, আমল করলাম না, কোনো লাভ নাই।
এই জন্য প্রিয় ভাই বন্ধুরা, আমার ছোট্ট একটা আমল যদি নিয়ে যেতে পারি, করতে পারি, একটা আমলের বদলতে এমন আছে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জিন্দিগির পরিবর্তন ঘটায়া দিতে পারে, ঠিক কিনা?